আজকে এক হাজার টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা রেট।
আয় হায়।
এই যে এগুলো চারশো পঞ্চাশ টাকা পিস, এই যে এগুলো পড়বে চারশো পঞ্চাশ।
আচ্ছা, হ্যাঁ,
ভাইজান এখানে গুলো সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন সুতা সুতা থেকে সুতা গাছ করুন আপনার অনলি চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা
এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, দেখেন আপনি ফুল সূর্য বলে ব্যাক্সের আলো পঞ্চ হবে না।
আচ্ছা, এই যে দেখেন, এই যে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এই যে লাইটে আলো জ্বালাইলাম, ঠিক আছে, এটার মধ্যে সূর্যতে বেশি তেজ।
জি,
আপনি দেখেন কোনো আলো আছে?
কোনো আলো নাই,
একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, মনে হয় যে সম্পূর্ণ একটা জীবিত ফুল, বাইশশো টাকা পিস।
হ্যাঁ, একদম, হুম,
এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে রিপন ভাই, দেখেন।
এটা আসলেই সুন্দর, স্মার্ট, স্মার্ট একটা জিনিস, হ্যাঁ, অনেক
হ্যাঁ, এটা অনেক স্মার্ট এর ভিতরে ভাইজান। এটা শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা নিবে।
রাইট।
আলিফ ফোরদালে অফার দিচ্ছে অনলি ধামাকা অফারে সাড়ে তিন হাজার টাকা পিস।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন কিছু পর্দার কালেকশন নিয়ে কিন্তু চলে আসছি আপনাদের সামনে। এই মুহূর্তে আমি অবস্থান করছি খিলগাঁয়ের আলিফ পর্দা গ্যালারির শোরুমে। আমাদের সাথে আছে অনার জহির ভাই। জহির ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আমাদের শোরুমে দুই হাজার পঁচিশ সালে আপডেট অফার থাকবে।
ওকে,
আমাদের ঢাকা উত্তরা শোরুম আছে, মিরপুরে আছে, মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে আছে।
হ্যাঁ, আচ্ছা
আমাদের এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা
আপনি যদি অরিজিনাল প্রোডাক্ট কিনেন তাহলে লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আমাদের পার্সেলটা কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুমে পাইবেন। এই যে এটা বিশাল বড় শোরুম ভাই, দেখেন এখানে শুরু আছে রিপন ভাই, শেষ নাই আপনার।
আচ্ছা, বিশাল বিশাল, শেষ নাই।
আজকে এক হাজার টাকার পর্দা অফার থাকবে চারশো পঞ্চাশ টাকা রেট,
আয় হায়, এক হাজার টাকার পর্দা মাত্র চারশো চারশো পঞ্চাশ টাকা পিস।
মাত্র চারশো পঞ্চাশ টাকা পিস। এই যে এগুলো চারশো পঞ্চাশ টাকা পিস, এই যে এগুলো পড়বে চারশো পঞ্চাশ, এই যে এগুলো পড়বে গিয়ে ছয় কুচি চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, হ্যাঁ, ওকে,
ভাইজান এখানে গুলো সুতাগুলো আমরা দেখুন, আপনি দেখেন সুতা সুতা থেকে সুতা গাছ করুন আপনার অনলি গিয়ে চারশো পঞ্চাশ টাকা পিস।
এই যে দেখেন, হুম হুম, আচ্ছা,
এই একটা হবে গিয়ে আকাশি কালার, এটা ছয় কুচি পড়বে গিয়ে চারশো পঞ্চাশ, এই একটা চারশো পঞ্চাশ টাকা পিস।
আকাশি কালার, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই যে এগুলো চারশো পঞ্চাশ, এই যে এটা চারশো পঞ্চাশ টাকা পিস, এটাও চারশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
একটা দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর, এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা পিস।
দারুণ, আসলেই দারুণ। আচ্ছা,
বাংলাদেশে যে কোনো জেলা কোন, ওয়ার্ড সেক্টর কোন, ইউনিয়ন সেক্টর কোন, সরাসরি হোম ডেলিভারি, পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন।
হ্যাঁ, একদম, হ্যাঁ, আচ্ছা,
এখানে আমরা এক কালার ডিজাইনগুলো আমরা দেখাবো ভাই,
এই যে এগুলো কি ব্ল্যাক আউট ভাই?
এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। আমি একটু পর্দাগুলো সরাই দেখাই, এই যে এগুলো সব ব্ল্যাক আউট পর্দা আপনি দেখেন।
আচ্ছা, এই যে দেখেন,
এখান থেকে আমরা শুরু করবো রিপন ভাই।
ওকে,
এই যে এটা হচ্ছে হোয়াইটের ভিতরে যারা পছন্দ করে, এটা ছয় কুচি রাখা যাবে দুই হাজার টাকা পিস, দুই হাজার টাকা পিস।
রাইট, আচ্ছা,
একটা পড়বে গিয়ে দুই হাজার টাকা পিস, এই একটা পড়বে গিয়ে দুই হাজার টাকা পিস।
হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে সাতাশশো টাকা পিস, এগুলো সাতাশশো।
সাতাইশশো টাকা পিস, হ্যাঁ,
এই যে এটা পড়বে আপনার আমাদের শোরুমে অনলি গিয়ে আপনার দুই হাজার টাকা পিস, এই একটা দুই হাজার।
আচ্ছা, হ্যাঁ,
এই যে এই পর্দাটা আপনি বলেন কেমন সুন্দর ভাই,
দারুণ ভাই, দারুণ। এটার ভিতরে কিন্তু ডিজাইন আছে, আমি একটু জাস্ট ক্লোজ করে দেখাই, দেখেন এটার ভিতরে কিন্তু ডিজাইন করা।
এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট। এটা ছয় কুচি রাখা যাবে অনলি বাইশশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা, ওরে ধামাকা।
এই একটা হচ্ছে টার্কিস কাপড়, জি, এটা ছয় কুচি রাখা যাবে আপনার উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে দুই হাজার টাকা পিস।
এটা দুই হাজার টাকা পিস।
ভাইজান অনেক কাস্টমারে কমপ্লেন দেয় যে জহির ভাই পর্দা নিছি ওয়াশ ওভার আইলেট ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এগুলো তিরিশ বছর ইউজ করলে সেম এরকম থাকবে, নষ্ট হবে না।
আচ্ছা, হ্যাঁ,
এখানে চল্লিশ টাকা, আশি টাকা, একশো টাকা আছে, এটা আমরা কালার মেশিন করে লাগাই দিব।
আচ্ছা, ওকে,
এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আমরা অফার দিয়েছি ষোলোশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, দেখেন আপনি ফুল সূর্য বলে ব্যাক্সের আলো পঞ্চ হবে না।
আচ্ছা, এই যে দেখেন, এই যে, হ্যাঁ,
এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি গিয়া দামাকা অফারে উনত্রিশশো টাকা পিস। আমি এই যে দেখাই ব্ল্যাক আউটটা দেখাই ভাই, হ্যাঁ এই যে লাইটে আলো জ্বালাইলাম, ঠিক আছে।
ওকে, হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ,
এটার মধ্যে সূর্যতে বেশি তেজ, আপনি দেখেন কোনো আলো আছে?
জি, কোনো আলো নাই,
এটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, আপনি দেখেন hundred percent black out.
হুম, Black out, হ্যাঁ,
আমি আবার দেখাই, দেখেন এটা সেকেন্ডটা বাড়ি করতেছে, সেকেন্ডটা খুলতেছে, আপনি দেখেন সম্পূর্ণ ব্ল্যাক আউট।
এই যে দেখেন, হুম, আচ্ছা,
এটা রাখা যাবে উনত্রিশশো টাকা পিস। এরপর আপনি দেখেন একটা ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে দুই হাজার টাকা পিস।
হ্যাঁ,
এই একটা দুই হাজার টাকা পিস। এই যে এটা হচ্ছে আপনার শ্যামাই ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
আচ্ছা, শ্যামাই ডিজাইন, আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে চব্বিশশো, এটা পড়বে গিয়ে চব্বিশশো টাকা পিস।
হুম, আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, দেখেন এটা অনেক সুন্দর ডিজাইন।
দারুণ রে ভাই এইটা।
হ্যাঁ এটা ছয় কুচি রাখা যাবে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা
এরপর আপনি দেখেন একটা পর্দা, এটা দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা
এই যে এগুলো হচ্ছে মেয়েদের পছন্দের কালার ভাই, দেখেন
আচ্ছা, এই যে, হ্যাঁ,
এটা পড়বে গিয়ে সাতাশশো। এই একটা পড়বে গিয়ে সাতাশশো টাকা পিস।
ওকে,
এই যে এটা পড়বে গিয়ে সাতাশশো। এই যে এটা আরো সুন্দর আছে দেখেন, এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস, এটা ষোলোশো।
হ্যাঁ,
এই যে এটা পড়বে দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
এখানে আছে আমাদের অর্গানজা সিয়াস ভাই, এইগুলো হচ্ছে সব নেটে পর্দা, আপনি দেখেন।
হ্যাঁ, নেটের, আচ্ছা, দারুণ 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 দারুণ।
এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই রিপন ভাই।
এই যে দেখেন, আমি একটু ক্লোজ করে দেখাই, পেছনে কিন্তু নিচে আবার বর্ডার করা আছে, ঠিক আছে। তো জাস্ট,
এটা হচ্ছে অনলি আঠারোশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে এটা আরো সুন্দর আছে, এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস। এই যে এটা আমাদের সুন্দর আরো সুন্দর আছে, এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা পড়বে গিয়ে দুই হাজার টাকা পিস, ছয় কুচি দুই হাজার টাকা।
হ্যাঁ,
আর এটা পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস, এটা আঠারোশো।
আঠারোশো টাকা পিস।
এই যে এটাও আরো সুন্দর আছে, এটাও ছয় কুচি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ,
এরপর আপনি দেখাবেন একটা ডিজাইন,
ও দারুণ,
এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে চব্বিশশো টাকা পিস।
এই যে এটা হচ্ছে অর্গানজা কাপড়, এটা পড়বে আপনার কি অনলি দুই হাজার টাকা পিস।
হুম হুম আচ্ছা,
যারা আমাদের শোরুমে আসতেছেন, আমাদের শোরুম রয়েছে যারা বাড্ডা, রামপুরা, মালিবাগ, শান্তিনগর, খিলগাঁও থাকেন, আমাদের শোরুম রয়েছে খিলগাঁও তালতলা মার্কেটের ঠিক দুই নম্বর দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আপনার আলিফ পর্দা গ্যালারি।
একদম
আপনি খালি কাউকে জিজ্ঞেস করলে হবে যে থানা রোডটা কই।
জি,
এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালে আপডেট আছে ভাইজান।
আপডেট। ওকে, দেখেন,
ভাই এটা যদি এখানে ফুল সূর্য পড়ে আপনি ব্যাকসা আলোবান্স হবে না।
হ্যাঁ,
এটা হচ্ছে সম্পূর্ণ টু ইন ওয়ান ডিজাইন, এই যে হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট।
আচ্ছা, দুই সাইড ব্যবহার করতে পারবে।
জি এটা ছয় কুচি রাখা যাবে আপনার কি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটার ভিতরে আপনার একটা কালার আছে রিপন ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর ভাই।
এই যে দেখেন, দারুণ রে ভাই, সেই লেভেলের স্মার্ট,
জি এটা এটা ছয় কুচি পড়বে অনলি কি আপনার জি বত্রিশশো টাকা পিস।
স্মার্ট। হ্যাঁ,
এই যে একটা হচ্ছে আপনার তার্কিস কাপড়, এটা ওয়ার্ল্ডের সবচেয়ে সুন্দর।
উফ, তার্কিশ,
এটা ওয়েট আছে আপনার সাড়ে ছয় কেজি প্লাস।
হ্যাঁ, সাড়ে ছয় কেজি প্লাস।
জি এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা গিয়ে পঁয়ত্রিশশো টাকা পিস, দুই হাজার পঁচিশ সালের আপডেট ভাইজান।
আচ্ছা, আপডেট।
এরপর আপনার কাছে এই পর্দা অনেক সুন্দর লাগে ভাই, দেখেন এটা এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
এই যে দেখেন, হ্যাঁ, আচ্ছা,
এটা ষোলোশো, একটা হচ্ছে মিশরীয় ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে আঠারোশো টাকা পিস।
মিশরীয়, আচ্ছা,
এটা আঠারোশো, একটা হচ্ছে আঙ্গুল পাতা ডিজাইন, মনে হয় যে সম্পূর্ণ একটা জীবিত ফুল।
হ্যাঁ, একদম,
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বাইশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ আয়না ডিজাইন ভাইজান, দেখেন আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, আয়না ডিজাইন, দারুণ।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফার আঠারোশো টাকা পিস। এই একটা পড়বে আরো সুন্দর, এটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
হুম,
এই একটা হচ্ছে মিশরি ডিজাইন, এটা মনে হয় যে সম্পূর্ণ মিশর থেকে আসছে ভাইজান, দেখেন ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
এই যে, হ্যাঁ, আমি একটু ক্লোজ করে দেখাই, একটু দেখেন, এই যে ক্লোজ করে দেখাই আমি আপনাদেরকে কাজগুলো কীরকম চমৎকার। এই যে নিচেও কিন্তু করা আছে।
আর এটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশে আপডেট আছে লেদার শার্টিং, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
ওকে, আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর ভাই, দেখেন ওয়াও, এটা এক কথা অনেক সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার বাইশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা এক নাম্বার সেক্টর পাঁচ নাম্বার রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম, আচ্ছা,
আপনি আমাদের শোরুমে আসলে আমাদের লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি পণ্য কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
হুম, রাইট, হুম, এই যে দেখেন, সুপার স্মার্ট রিয়েলি,
এই যে এটা পর্দা সেতু ডিজাইন বা এটা অনেক সুন্দর একটা ডিজাইন, দুই হাজার পঁচিশে আপডেট।
হ্যাঁ, ক্লাসিক ক্লাসিক।
এটা হচ্ছে অরিজিনাল কোরিয়ান কাপড়, সেম একটা আছে চায়না পাওয়া যায়, সেগুলো রেট কম।
আচ্ছা,
অনলি
এটার ওজন কীরকম হবে ভাই?
এটা আছে সাড়ে চার কেজি প্লাস।
আচ্ছা, সাড়ে চার কেজি প্লাস।
জি এটা রাখা যাবে আপনার অনলি বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা আরো সুন্দর আছে ভাইজান, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
হ্যাঁ, দারুণ। আচ্ছা,
এরপর দেখুন আপনাকে নলি ফাইভ ডিজাইন,
হ্যাঁ,
এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা উনত্রিশশো পঞ্চাশ।
এই যে এই ডিজাইনটা আপনি বলেন কেমন সুন্দর।
কঠিন।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি সাড়ে তিন হাজার টাকা পিস।
আমি একটু ক্লোজ করে দেখাই জহির ভাই, এই যে দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারির কাজ করা, এটা কতটুকু আপনারা বুঝতে পারতেছেন ক্যামেরায় জানি না, কিন্তু বাস্তবে কিন্তু দারুণ, দারুণ, আসলেই দারুণ।
যে এটা ছয় কুচি পড়বে গিয়ে সাড়ে তিন হাজার টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
একটা হচ্ছে লেদার শার্টিং, এটা হলো আমাদের দুই হাজার পঁচিশে আপডেট আইছে। এটা ছয় কুচি রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
হুম হুম, আচ্ছা,
একটা হচ্ছে রাঙাপুরি ডিজাইন, ভাই এই ডিজাইন অনেক সুন্দর, আপনি দেখেন অনেক আনকমন কালার।
হ্যাঁ, রাঙাপড়ি, হ্যাঁ,
এটা রাখা যাবে আপনার অনলি ধামাকা অফারে বাইশশো টাকা পিস।
বাইশশো টাকা।
এরপর আপনি আমরা একটা রেট দিচ্ছি ষোলোশো টাকা পিস।
এই যে দেখেন ষোলোশো টাকায়,
যে এটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ,
একটা আরো সুন্দর দেখেন, এটা আপনি বলেন কেমন সুন্দর।
কঠিন, ভিআইপি।
যে এটা আরো সুন্দর, এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এই একটা পড়বে আরো সুন্দর ভাইজান।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেম কি ভাই একটু বলে দিয়েন।
ভাইজান ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনি শুধু পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, হ্যাঁ
সারা বাংলাদেশে পার্সেল চেক করবেন, দেখে শুনে আপনার টাকা পেড করবেন। আমার নাম হচ্ছে মোহাম্মদ জহিরুল ইসলাম জহির ভাই, আলিফ পর্দা গ্যালারির অনার।
হ্যাঁ, একদম ফেমাস একজন ভাই কিন্তু আমাদের, ঠিক আছে।
জি, এরপর এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর আছে ভাইজান দেখেন, এটা ছয় কুচি, জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার ষোলোশো টাকা পিস।
হ্যাঁ, পুরো ভিআইপি, গর্জিয়াস। হ্যাঁ,
এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা হলো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, এটা পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এই একটা হচ্ছে স্বর্ণমহল ডিজাইন, এটার সাথে আমরা হাইলাইটগুলো দেখা দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটা রাখা যাবে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এই যে ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই,
ভিআইপি, ভিআইপি, হ্যাঁ,
এটা হামাস, এটা টু ইন ওয়ান ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে আমরা অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা,
এরপর দেখুন আপনাকে একটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন আমার কাছে অনেক সুন্দর লাগে।
আমার কাছেও ভালো লাগছে।
যে এটা আমরা অফারে দিচ্ছি অনলি ধামাকা অফারে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি পড়বে আপনার গিয়া ষোলোশো পঞ্চাশ।
হুম হুম, আচ্ছা
এই যে এটা হচ্ছে দুই হাজার পঁচিশশো কইতে পারেন, দুই হাজার ছাব্বিশশো কইতে পারেন, এটা অনেক সুন্দর ডিজাইন ভাইজান।
আচ্ছা, দারুণ, আসলেই দারুণ। হ্যাঁ
জি, এটা আমরা অফার দিচ্ছি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
এই একটা হচ্ছে হামাস ভাই, এটা হচ্ছে ওয়ার্ল্ডের দুই হাজার পঁচিশে আপডেট, এটা একের ভিতর দুই, টু ইন ওয়ান ডিজাইন।
হামাস, হ্যাঁ, একের ভিতরে দুই।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আপনি যখন আমাদের শোরুম আসবেন, আমাদের লোগো, সাইনবোর্ড, আলিফ পর্দা গ্যালারি দেখে আপনি প্রোডাক্ট কিনবেন, তাহলে অরিজিনাল প্রোডাক্টটা আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম,
যারা আমাদের মৌচাকের শোরুম আসতেছেন, আমাদের মৌচাকের পিছনে আনারকুলি মার্কেটে দোতলায় শোরুম আছে, পাঁচ বাই ছয় আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, হুম,
এরপর দেখবো আপনাকে একটা পড়বে সাড়ে তিন হাজার টাকা পিস।
এই যে সাড়ে তিন,
হ্যাঁ, এটা সাড়ে তিন হাজার টাকা পিস। এটা অনেক সুন্দর ডিজাইন ভাই দেখেন ভাই, এটার মধ্যে রিপন ভাই two in one design দেখেন, একের ভিতর দুই, সাড়ে তিন হাজার টাকা পড়বে পিস।
দারুণ, আসলেই দারুণ, টু ইন ওয়ান, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এরপর দেখবো আপনাকে একটা ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে অনলি ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
হুম হুম,
এটা হলো কোরিয়ান ডিজাইন, একের ভিতর দুই, Two in one design.
আচ্ছা, Korean design, two in one. হুম,
এরপর দেখবো আপনাকে সূর্যমুখী ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
সূর্যমুখী। আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি পড়বে অনলি গিয়ে ধামাকা অফারে বাইশশো টাকা পিস।
হুম
একটা হচ্ছে বেলি ফুল ডিজাইন, ভাই এটা ষোলোশো টাকা পর্দা অফার দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা পিস, অনলি বারোশো পঞ্চাশ।
হুম, এটা গর্জিয়াস, বারোশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা আরো সুন্দর ভাই, এটা আপনি বলেন কেমন সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল গর্জিয়াস এটা।
এটা আমরা অফারে দিচ্ছি অনলি গিয়ে ধামাকা অফারে অনলি পড়বে গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
হুম, হ্যাঁ, আচ্ছা,
এরপর দেখবো মিশরি ডিজাইন, এটা ছয় কুচি পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা হচ্ছে আরো সুন্দর, যে এটা হচ্ছে আয়না ডিজাইন, এটা ছয় কুচি পড়বে আপনার গিয়ে উনত্রিশশো টাকা পিস।
আয়না, হ্যাঁ, আচ্ছা,
যারা মিরপুর মোহাম্মদপুর কাজী থাকেন, আমাদের মিরপুর কাজীপাড়াতে শোরুম আছে, দুইশো সত্তর নম্বর পিলারের সামনে গেলে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি, আলিফ পর্দা গ্যালারি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এরপর দেখবো আপনাকে ভেলভেট ডিজাইন, ভাই এটাও অনেক সুন্দর, আপনি শীতে চাইলে এটা কম্বলে যায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
অনলি রাখা যাবে বত্রিশশো টাকা পিস। এরপর দেখবো আপনাকে একটা ভালোবাসা লাভ ম্যারেজ, এটা আমাদের শোরুমে একবার আনকমন আইছে, এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো টাকা পিস।
হ্যাঁ, হুম,
এই যে এই ডিজাইন আমার কাছে অনেক সুন্দর লাগতেছে রিপন ভাই দেখেন,
এটা আসলেই সুন্দর, স্মার্ট, স্মার্ট একটা জিনিস।
হ্যাঁ এটা অনেক স্মার্ট এর ভিতরে ভাইজান।
হ্যাঁ, অনেক স্মার্ট।
এটা ছয় কুচি রাখা যাবে অনলি আপনার বত্রিশশো টাকা পিস।
আচ্ছা,
এরপর দেখবো আপনাকে রাঙাপুরি ডিজাইন, ভাই এই পরিগুলো অনেক সুন্দর লাগতেছে দেখেন, এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো টাকা পিস।
রাঙা পরি, হ্যাঁ, আচ্ছা,
এই একটা হচ্ছে ভালোবাসা লাভ ম্যারেজ, এটা আমাদের শোরুমে একবারে দুই হাজার পঁচিশে আপডেট আইছে, এটা ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস ভাইজান, ছয় কুচি পড়বে বাইশশো টাকা পিস।
আচ্ছা, হুম,
আমাদের এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানা সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
আচ্ছা, হুম
আপনি কাউকে জিজ্ঞেস করবেন যে খিলগাঁও তালতলা মার্কেটটা কই, মার্কেটের ঠিক দুই নম্বর গেট দিয়ে ঢুকবেন, খিলগাঁও থানা, থানার সাথে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি।
হুম, আলিফ পর্দা গ্যালারি,
জি এরপর আপনি দেখাবো একটা হচ্ছে অনলি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস।
বাইশশো পঞ্চাশ,
এই যে এটা পড়বে গিয়ে বত্রিশশো।
হ্যাঁ,
এই যে এটা বলেন আপনি কেমন সুন্দর রিপন ভাই, ভাই এটা অনেক সুন্দর ভেলভেট ডিজাইন, ছয় কুচি রাখা যাবে সাড়ে তিন হাজার টাকা পিস।
সুপার, হ্যাঁ,
এই যে এটা হচ্ছে বাঁশপাতা ডিজাইন, এটা আমরা রেট দিচ্ছি অনলি গিয়ে চব্বিশশো।
আচ্ছা, হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে ডিজাইন আরো সুন্দর লাগতেছে দেখেন, এটা ছয়, জি এটা ছয় কুচি আঠারোশো টাকা পিস।
সুপার, বল ডিজাইন,
এই যে এটা হচ্ছে ভেলভেট ডিজাইন, এটা ছয় কুচি রেট দিচ্ছে আপনার অনলি গিয়ে বত্রিশশো টাকা পিস।
হ্যাঁ, ভেলভেট, হ্যাঁ,
এরপর দেখুন ভেলভেটের ভিতরে আপনার একটা ডিজাইন, এটা হচ্ছে ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে বত্রিশশো টাকা পিস।
আচ্ছা, হুম, এসিআই,
একটা হচ্ছে এসিআই কাপড়, ভাই এটা অল টাইম পুরো রুম ঠান্ডা থাকবে।
একদম,
জি এটা ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে চব্বিশশো।
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা রাখা যাবে অনলি পঁয়ত্রিশশো টাকা পিস।
এটাও সুন্দর। হ্যাঁ,
এটা শোরুমে কিনতে গেলে ছয় থেকে সাত হাজার টাকা নিবে।
রাইট।
আলিফ পর্দা অফার দিচ্ছে অনলি ধামাকা অফারে সাড়ে তিন হাজার টাকা পিস।
আচ্ছা,
এই একটা হচ্ছে লেদার শার্টিং ভাই, এটা হলো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার।
হ্যাঁ, লেদার শার্টে। হুম হুম।
ছয় কুচি রাখা যাবে চব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এ একটা রাখা যাবে অনলি গিয়ে ধামাকা অফারে আপনি রাখা যাবে আঠারোশো টাকা পিস।
হুম, আচ্ছা,
এরপর আপনি দেখাবো যেগুলো দুই হাজার পঁচিশে আপডেট আছে।
হ্যাঁ,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সেই,
এটা ছয় কুচি রাখা যাবে আপনাকে বত্রিশশো টাকা পিস। এই যে এটা হচ্ছে অনলি গিয়ে রাখা যাবে বাইশশো। এই একটা পড়বে গিয়ে চৌত্রিশশো টাকা পিস।
হুম,
এরপর দেখাবো আপনাকে এখান থেকে কিছু ডিজাইন, এগুলো আমাদের সব আপডেট আছে।
এই যে,
যে এই যে একটা হচ্ছে আপনার ছয় কুচি রাখা যাবে অনলি গিয়ে আপনার ধামাকা অফারে বত্রিশশো, এই একটা চব্বিশশো টাকা পিস।
ওকে,
এই যে এটা আরো সুন্দর রিপন ভাই, এটা রাখা যাবে অনলি গিয়ে আঠারোশো পঞ্চাশ টাকা পিস।
আঠারোশো পঞ্চাশ।
জি, এই একটা পড়বে গিয়ে বাইশশো টাকা পিস।
হুম,
এই যে এই ডিজাইনটা আমাদের দুই হাজার পঁচিশে আপডেট আছে।
আচ্ছা,
এটা ছয় কুচি রাখা যাবে বাইশশো পঞ্চাশ টাকা পিস। এই একটা হচ্ছে লেদার শার্টিং, এটা হলো আমাদের টু ইন ওয়ান ডিজাইন ভাই, একের ভিতর দুই।
হুম, হ্যাঁ,
ছয় কুচি রাখা যাবে চব্বিশশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
আপনার ষোলোশো টাকা পর্দা অফার থাকবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
ভাইজান এটা শোরুমে কিনতে গেলে ষোলোশো সতেরোশো টাকা নিবে।
জি,
এটা হলো সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার, একটু ক্লোজ থেকে দেখান। এই যে ফুলগুলো সম্পূর্ণ সুতাগুলো আপনার দেখুন, আপনার দেখেন।
একদম, এই যে, হুম, দেখেন,
এটা অফারে দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এদিকে থাকবে পাঁচ ফিট, লম্বা থাকবে সাত ফিট, অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
জি, আচ্ছা,
এই একটা হচ্ছে কেজিএফ, এটা পড়বে গিয়ে উনত্রিশশো।
কেজিএফ পুরো গোল্ড।
যে একটা পড়বে গিয়ে চব্বিশশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে এই ডিজাইনটা দেখেন শাহি গোলাপ, যে এটা ছয় গুছি রেট দিচ্ছে আমরা অনলি গিয়ে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ, শাহি গোলাপ। হুম,
এই যে এটা হচ্ছে বেলি ফুল পর্দা, এটা হচ্ছে সম্পূর্ণ মেয়েদের পছন্দের কালার ভাইজান।
আচ্ছা, হুম, একদম গোল্ডেন।
জি হ্যাঁ, এটা ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস। এই যে এই ডিজাইনটা হচ্ছে অনলি রাখা যাবে ষোলোশো। এটা ভিতরে আপনার একটা কালার আছে দেখেন, ওয়াও অনেক সুন্দর ডিজাইন, এটা রাখা যাবে ষোলোশো টাকা পিস।
হ্যাঁ, দারুণ, ওয়াও। আচ্ছা,
এই একটা হচ্ছে চেন মুকুট ভাই, এটা আমার কাছে অনেক সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ,
এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
এক্সক্লুসিভ। হুম,
এরপরে আর দেখাবো আপনাকে এখান থেকে কিছু ডিজাইন। এই একটা পড়বে আপনার অনলি দুই হাজার পঞ্চাশ। এই একটা পড়বে অনলি আপনার ধামাকা অফার রাখা যাবে ষোলোশো টাকা পিস। এরপর দেখাবো একটা ডিজাইন, এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা শোরুমে কিনতে গেলে ষোলোশো সতেরোশো টাকা নিবে, আমরা দিচ্ছি অনলি বারোশো পঞ্চাশ।
রাইট, ওকে,
এই যে এটা ছয় কুচি রাখা যাবে বারোশো পঞ্চাশ।
হ্যাঁ,
এই একটা পড়বে গিয়ে ষোলোশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এই ডিজাইন আপনি বলেন কেমন সুন্দর ভাই।
সুপার, সুপার থেকে সুপার।
যে এটা ছয় কুচি রাখা যাবে অনলি বারোশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা,
এটা মেয়েদের পছন্দের কালার।
হ্যাঁ,
আর এই একটা দেখেন এই ডিজাইন আরো সুন্দর, এটা ছয় কুচি দিচ্ছি আমরা অনলি গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ,
এটা চব্বিশশো টাকা পিস।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আরো সুন্দর, এটা ছয় কুচি রাখা যাবে আপনার অনলি বাইশশো টাকা পিস।
হ্যাঁ,
এই যে ডিজাইনটা দেখেন রিপন ভাই, এটা অনেক সুন্দর।
সুপার থেকে সুপার।
যে এটা ছয় কুচি রাখা যাবে উনত্রিশশো টাকা পিস।
আচ্ছা।
ঢাকা সিটিতে টোটাল ষোলোটা ব্রাঞ্চে আলিফ পর্দা গ্যালারি নামে। যারা টঙ্গী, গাজীপুর, উত্তরা থাকেন, উত্তরা আমাদের বিশাল বড় শোরুম, উত্তরা এক নম্বর সেক্টর পাঁচ নম্বর রোডে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আমাদের মিরপুরের শোরুম আছে, আমাদের মৌচাকের পিছনে আনারকলি মার্কেটও শোরুম আছে। আমাদের এই শোরুমটা হচ্ছে খিলগাঁও তালতলা মার্কেট, মার্কেটের সাথে খিলগাঁও থানা, থানা লগে দেখবেন যে আলিফ পর্দা গ্যালারি। আর আমাদের যখনই প্রোডাক্ট কিনবেন আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে, একটা পর্দা ডিপেন্ড করে আইলেট, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।